Bangladesh win the first O D I.
মিরপুরের কালো মাটিতে আলো ছড়ালো Bangladesh, যার পুরোটাই ছড়িয়েছেন Rishad Hossain. ছয় উইকেট নিয়ে গড়েছেন একাধিক রেকর্ড। কাঙ্ক্ষিত জয় এনে দিয়েছেন Bangladesh এর সমর্থকদের।
Rishad Hossain, six for thirty-five.
আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়ে দেশে ফিরে বিমানবন্দরেই বঞ্চনার শিকার হয় টাইগাররা। দীর্ঘ এক যুগ পর দেশের ক্রিকেটে এমন চিত্র দেখা যায়। সব মিলিয়ে আত্মবিশ্বাসের তলানিতে থেকেই মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে নেমেছিল Bangladesh. এদিন স্টেডিয়ামের গ্যালারিও ছিল হাহাকারে ভরা। টাইগার ক্রিকেটের সেই হাহাকার দূর করে আনন্দের উপলক্ষ এনে দিয়েছেন Rishad Hossain. মিরপুর স্টেডিয়ামে তখন টানটান উত্তেজনা। মাঠ জুড়ে ছড়িয়ে থাকা ফিল্ডারদের চোখে কৌতূহল। গ্যালারিতে বসে খেলা দেখা দর্শকদের মনেও একই প্রশ্ন, রিশাদের এই বলে কি হবে? এই লেগ স্পিনারের প্রতিটি বলেই জেগেছিল এমন সম্ভাবনা। উনআশি রানে এক উইকেট হারানো ক্যারিবীয়রা বিরানব্বই রানে হারায় পাঁচ উইকেট। রিশাদ তার লেগ স্পিন ঘূর্ণিতে একাই ওয়েস্ট ইন্ডিজের প্রথম পাঁচ উইকেট তুলে নেন, যা তার ক্যারিয়ারেরও প্রথম। একই সাথে Bangladesh এর কোনো ডানহাতি স্পিনারের প্রথম ফাইফার এটি। রিশাদ আরও একটি রেকর্ড গড়েছেন। জেডন সিলসকে আউট করে ছয় উইকেট তুলে নেন এই লেগ স্পিনার, যা ওয়ানডেতে Bangladesh এর হয়ে এক ম্যাচে সর্বোচ্চ উইকেট।
Rishad Hossain অনেক ভালো বল করেছে Bangladesh.
এদিন Bangladesh এর ম্যাচ জয়ের সবটুকুই ছিল রিশাদকে ঘিরে। ব্যাট হাতে কিংবা বল হাতে টাইগার ভক্তদের অনেক দিন পর জয়ের স্বাদ বুঝিয়েছেন এই লেগ স্পিনার। যেই জয়ের জন্য চাতক পাখির মতো তাকিয়েছিল ভক্তরা, ঘরের মাঠে সেই উপলক্ষ আসে রিশাদের হাত ধরে। তবে শুরুটা হয়েছিল হারের শঙ্কা দিয়েই। মিরপুরের কালো উইকেটে সেই চিরচেনা বাজে ব্যাটিং দৃশ্য। কিছু বুঝে ওঠার আগেই সাজঘরে ফেরেন সাইফ হাসান ও সৌম্য সরকার। এরপর হৃদয় আর শান্ত ব্যাটিং করেছেন টেস্ট মেজাজে। তেষট্টি বলে বত্রিশ রান করে আউট হন শান্ত। ফিফটি করলেও হৃদয় খেলেছেন নব্বই বলে একান্ন রানের ইনিংস, যা মন ভরাতে পারেনি ভক্তদের।
খেলার আসলে মানের উন্নয়নের অনেক জায়গা আছে।
প্রতিটা ম্যাচে দেখছি যে প্রতিটা ম্যাচেই ওপেনিংয়ে বিপর্যয়ে পড়ছে, মিডিল অর্ডারও সেরকম খেলতে পারে না।
এরপর মিরাজ সোহানও কাজের কাজ করতে পারেননি। অধিনায়ক করেছেন সতেরো রান, আর দলকে বিপদে ফেলে নয় রান করে আউট হন সোহান। তবে অভিষেক ম্যাচে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। মিরপুরের কালো উইকেটে দাঁতে দাঁত কামড়ে ছিয়াত্তর বলে খেলেছেন ছেচল্লিশ রানের ইনিংস। তাদের বিদায়ের পর শঙ্কা জাগে ওয়ানডেতে আবারও দুইশো রানের আগে আউট হওয়ার, কিন্তু সেই আক্ষেপে পড়তে হয়নি টাইগার সমর্থকদের। রিশাদের তেরো বলে ছাব্বিশ রানের ক্যামিওতে দুইশো পেরোয় Bangladesh এর স্কোর। কোনো মতে দুইশো সাত রানের সংগ্রহ পায় মিরাজের দল। মিরপুরে সেই রানকে একেবারেই মামুলিতে পরিণত করার ইঙ্গিত দেন ক্যারিবীয় দুই ওপেনার। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে পঁয়তাল্লিশ রান তোলে এই জুটি। ওয়েস্ট ইন্ডিজ একান্ন রানে হারায় প্রথম উইকেট। এরপর রিশাদের লেগ স্পিন ঘূর্ণিতে কিছু বুঝে ওঠার আগেই ম্যাচ থেকে ছিটকে যায় শাই হোপের দল। শেষ পর্যন্ত টাইগার ভক্তদের জয়ের আনন্দ এনে দেওয়ার নায়ক বনে যান Rishad Hossain.